Good morning বন্ধুরা, টি অ্যান্ড বি ব্লগে সবাইকে স্বাগতম। কাল রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখন উঠলাম, উঠে টিফিনগুলো সব রেডি করব। চোখ দিয়ে ঘুম যাচ্ছে না। কাল রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বিদ্যুৎ প্রচণ্ড চমকেছে, কারণ জানলার মধ্যে দিয়ে পুরো বোঝা যাচ্ছিল যে বিদ্যুৎ চমকাচ্ছে। চলো দেখি, তন্ময় তো সকালে বেরোয়নি, ওকে ডেকে
চলো টিফিন তৈরি করে নিয়ে। আজকে একটু মানে ডিম সেদ্ধ আর করিনি, রোজ রোজ ডিম সেদ্ধ খেতে তো ভালো লাগে না। আজকে করবো ডিমের ভুর্জি। ডিমের ভুর্জিটা হালকা একটু তেল দিলাম, ডিমটা ফেটিয়ে লবণ দিয়ে ফেটিয়ে নিয়ে রেখে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ আর টমেটো বেশি করে কেটে তিনটে মতো পেঁয়াজ কাটলাম আর দুটো টমেটো কেটে সেটাকে একটু হালকা মানে তোমাকে সটে করে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে। তারপরে সটে করার পরে তোমার ডিমটা দিয়ে একটু নাড়ানাড়ি করতে হবে। তোমরা সবাই তো ডিমের ভুর্জি করতেই জানো। এটা তেল অল্প আমি দিয়ে করি, তেল যদি হালকা একটু তুমি মিডিয়াম তেলেও দিতে পারো তাহলে ভালো ভাজা ভাজাটা হয়। তো যাই হোক, খেতে খুবই ভালো লাগে। এটা তুমি নর্মালি ব্রেকফাস্ট, ডিম এমন একটা জিনিস না, তুমি ডিমের যে কোনো ফর্ম তোমার খুব ভালো লাগবে। ডিম ভাজা, ডিম সেদ্ধ, ডিমের ঝোল, ডিমের অমলেট, ডিমের অমলেটের ঝোল, মানে ডিম এমন একটা জিনিস। আর দেখবা তুমি কোনো দিন কিছু থাকলো না, ভালো লাগলো না, ডিম ভাজা দাও, হয়ে গেল। মানে ডিম একটা মানে দারুণ একটা জিনিস, মানে সব কিছুতে একদম সে আলু আর ডিম আমি মনে করি একই জিনিস। তোমার অসময়ের সাথী, যেদিন তোমার তরকারি পছন্দ হবে না ডিম ভাজা দিয়ে তুমি, আর ডিম ভাজা দিয়ে রুটিও খাওয়া যায়, ডিম ভাজা দিয়ে ভাতও খাওয়া যায়। একটা বড় মানে সুবিধা ডিমের, এই হলো ব্যাপার। তো যাই হোক, যে করে নিলাম। এবার তোমার টিফিনটা এই কদিন ইয়ে দুদিন আগে বললাম যে আপেল শেষ হয়ে গেছে, তন্ময় আপেল আনতে গিয়ে বেদানা এনেছে। সে এনেছো এনেছো ঠিক আছে, তা তুমি সেটা দেখবা তো তুমি কি আনলে। ও বেদানা এনে চলে নিয়ে আসছে, ও জানেই না। আমি বলছি তোমাকে বেদানা দেবো তো আজকে, বলছে বেদানা কেন দিচ্ছ, আপেল দেবে। আমি বলছি তুমি আপেল আনোনি, তুমি তো বেদানা এনেছো। বলে কী বলো, মানে দোকানদার ওকে আপেল দিয়েছে না বেদানা দিয়েছে ও নিজেই জানে না, কী জানে কে শুনে ও ভুল বলেছে না শেষ ভুল শুনেছে, ভগবান জানে। তো যাই হোক, খাবারটা রেডি করে নিই। আজ দুপুরে লাঞ্চেও থাকবে ওর ডিমের ঝোল। দেখো কুসুমটা বের করে ডিমের ঝোলটা, ডিম আর একটা আলু দিয়েছি।
তো চলো, আজকে যে কড়াইটা আমি অর্ডার দিয়েছিলাম না, সেটা ডেলিভারি মানে আমি এক্সচেঞ্জ করিয়েছিলাম, তো ওইটাই নেব। এটা আমি এক্সচেঞ্জ করিয়েছি। এটা দেখি আজকে কি এসছে। কাঁচি নিয়ে বসা উচিত ছিল, খুলে যাবে। বিহার কে লালা কাঁচি আনতেই হবে। দেখি এটা এখান থেকে হয়ে যাবে, এটা দিয়ে মনে হচ্ছে।
হুম হুম আমার দিদির ব্লগে দেখলাম আমার ভাগ্নি সেদিন আমি ডাল মাখনি করেছি, ও দেখি ওর ওর খেলা রান্নাবাটি খেলা করছে, সেখানে ডাল মাখনি রান্না করছে। এটার মানে এটাই যে ওরা দেখে। চলো দেখো না, আজ এটা খুব সুন্দর এসছে, ঠিক এসছে। এটা হলো কভার। আমি না স্টিলের জিনিসপত্র, আমার দিদি আবার স্টিলের কড়াই ইউজ করে, স্টিলে না খুব তাড়াতাড়ি হিট হয়ে যায়। ননস্টিকে এই যে কড়াইটা, এটা পেছন, এগুলো তোমার ইয়েতেও ইউজ করা যায় ইন্ডাকশানে। আমাদের বাড়িতে মাইক্রোওভেন নেই, বাট ইন্ডাকশান আছে। দেখো খুবই সুন্দর, এই দুপাশে এরকম ধরা যাবে, খুব ভালো। তো আজ এটাই চিকেন করব। আর এটাই মাছ ভাজতে সুবিধা হয়, ওইটাই না মাছ ভাজতে অসুবিধা হয়ে যায়, কারণ মাছটা বেশি মানে তোমার তিনটে ধরো আমার যখন পাঁচ ছখানা মাছ ভাজতে হবে, ধরো তিনটেই দেওয়া, তিনটে দিতে পারলাম, কারণ ধরে না গোল তো, এটাই হলো ব্যাপার। ঝোল ঝাল রাঁধতে গেলে ওটা সুবিধা হয়, বাট এটাই আমি কোনো বড়া ভাজা বা যাই হোক। আর আগের ননস্টিকের যে প্যানগুলো সেগুলো অনেক পুরনো হয়ে গেছে, ওগুলো আমার মনে হয় না ওগুলো আর ইউজ করা উচিত, কারণ ওইগুলো সেই কালো কালোগুলো ওঠার মতো অবস্থা, এগুলো আর ইউজ করা উচিত না। খুব ধরো আমরা ওইগুলো রুটি ফুটি এসব বানাতে আমি আমি অন্তত রুটি পরোটা বানাতে এগুলো ইউজ করি, তাছাড়া আমি ইউজ করি না ওগুলো। আর মা ধরো সকালবেলায় চিড়েটা ভাজলো, মুড়িটা ভাজলো, মানে তেল ছাড়া যে খালি জিনিসে যেটা করা হয়, ঘষা মাজা জিনিস না, বেশি হিট হয় না, ওইগুলো ওতে করা হয় হবে, ওতেই করা হয়। ফ্রাই প্যান তেমন একটা ইউজ হয় না। আর এটাকে আর রান্নার যেসব নানান যাবতীয় ভাজা ভুজি সেটাতে এটাকে ইউজ করব। কাঠের ইয়ে দিয়ে আমি সবসময় রান্না করি, এতে কাঠের তোমার হাতা খুন্তি দিয়ে রান্না করি। কাঠের কাঠের একটা ইয়ে তো আছে, আরেকটা অর্ডার দিয়েছি, ওটাও আসবে। ও বাবা, আজ শরীরটা বড্ড ম্যাজম্যাজ করছে, ভালো লাগছে না। তোমাদের সঙ্গে কালকে ভেবেছিলাম মানে সে তন্ময়ের ভিডিওটা অ্যাড করতে মনে নেই, আজকে আমি অবশ্যই তন্ময়ের ভিডিও জন্মদিনের ভিডিওটা অ্যাড করবো, দেখবা তোমাদের ভালো লাগবে।
আর চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই দুটো কি বলো তো? এই দুটো অ্যালবাম হয়, তোমরা তো জানোই। এই যে এতে অনেক ছবি আছে। এখানে আমাদের বিয়ের পরে আমরা কোথায় ঘুরতে গেছি, ছোট ছোট মুহূর্ত, এক একটা ছবির পিছনে অনেক সুন্দর সুন্দর গল্প আছে। তো ভাবছিলাম আজকে দেখছিলাম এটা বের করে, খুব ভালো লাগছিল, তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি এটা কবেকার কি ছবি। আমাদের প্রথম দিনের ছবি আছে। তারপরে তন্ময় আমাকে একটা গোলাপ দিয়েছিল, আমাকে আমার বিয়ের পরে আমাদের রোজ ডে এসেছিলো, রোজ ডেতে রোজ দিয়েছিল, সেটা এখনও আমার কাছে আছে।
এটা হলো আমাদের লাইফে প্রথম দেখা হওয়া। এটা এই ঘরটা চিনতে পারছো তোমরা, এটা হলো ওই যে ওই জায়গাটা, ঠিক আছে? এই জায়গাটার সামনে দাঁড়িয়ে ছবি তোলা। এটা হলো আমি প্রথম হতে পারি এসছিলাম, ঠিক আছে? মানে আমাদের যখন দেখাশোনা হয়, আমাদের শাদি ডট কম থেকেই বিয়ে হয়েছে, ঠিক আছে? তো সেখানে আমাদের যখন দেখাশোনা হয় তখন মানে ছেলের বাড়ির থেকে বলেছিল, তন্ময়দের বাড়ির থেকে বলেছিল যে মেয়ে এগে মেয়ে এসে আগে তোমার ঘর বাড়ি সব দেখে যাক যে ও থাকতে পারবে কিনা, ও ইয়ে করতে পারবে কিনা, কারণ ছেলে তো গিয়ে থাকবে না, মেয়ে এসে থাকবে, তো মেয়েকে দেখে যেতে বলো। এটা খুব ভালোই একটা ইয়ে। তো আমি এসেছিলাম, আমাদের বাড়িতে সবাই এসেছিলো, আমি, মা, দিদি, তারপরে দিদি দেবাঙ্কিতা, আমাদের বাড়িতে যে পাশের বাড়ি আমার যে দেখে টেকে গেছিলাম, তো সেদিন তার আগে থেকে তো আমার আর তন্ময়ের কথা হতো ভালোই, তো সেদিন আমরা এই এই সেলফিটা তুলেছিলাম। আর এই সেলফিটা হলো আমাদের বাড়িও যেদিন যায়, এটা হলো আমাদের লাইফের সেকেন্ড সেলফি। আমাদের বাড়ি যেদিন ও যায় সেদিন এই সেলফিটা তোলা হয়েছিল। এটা হলো আমার ঘর, এটা ওর ঘর, এটা আমার ঘর। এই ঘরটা তোমরা নিশ্চয়ই চিনতে পারছো কিছু কিছু লোক। তো দেখি পরে কি আছে। ও এই দেখো, এত হাসি কোনোদিন হয়তো তোমরা দেখতে পাবে কিনা জানি না, এত হাসি আমার সঙ্গে যখন থাকে তখনই হয়। তা এইটা হলো, ও হ্যাঁ, এটা হলো তন্ময়। আমরা না দেখো ছবিটা দেখি না, ছবিটা খুবই সুন্দর ছবি। তখন আমাদের বিয়ে হয়নি। এটা কবে কারেছে বলো তো? এটা হলো, আমার ক্যামেরাটা এরকম আসছে কেন? হ্যাঁ এবার ঠিক আছে। এটা হলো আমাদের কালী পুজোর সময়, আমাদের বিয়েটা ঠিক হয়েছিল তখন দুর্গা পুজো। আমি আগেরবার দুর্গা দুর্গা পুজো নবমীর দিন ওদের বাড়িতে এসেছিলাম। ওরা তার এক সপ্তাহ পরে গেছে, এক সপ্তাহ না হোক যাই হোক ওরকম পরে গেছিলো কিছুদিন পরে। আর নবমী কালী পুজোর পরের দিন তন্ময় সবসময় যায় বড় মার দর্শন করতে, কালী পুজোর প্রত্যেক মানে প্রত্যেক কালী পুজোর পরের দিন ও এত বছর ধরে যাচ্ছে। তো ওই এইবার আমাকে নিয়ে গেছিলো, আমাদের বিয়ে হয়নি তাও আমরা একসঙ্গে গেছিলাম। প্রথম ঘুরতে যাই, ঘুরতে যাই আমরা মায়ের দর্শন করতে যাই। তো ওই কালী পুজোর পরের দিন বড় মার কাছে আমরা দর্শন করতে গেছিলাম। এটা হলো সেখানের পুজো। কোথায় বলো তো? এটা হয়তো কিছু, এই জায়গাটা হয়তো কিছু কিছু লোক চেনো। এটা হলো কর্মকারে বসে আমরা চা খেতে সকালবেলা, কর্মকারে বসে চা খেতে খেতে এই সেলফিটা আমরা তুলেছিলাম।
এরপরে কি আছে দেখি। ও, এটা হলো বিয়ের পরে শান্তিনিকেতন ঘুরতে গেছিলাম, সেই কঙ্কালীতলার ছবি। এটা হলো পুরুলিয়ায় ঘুরতে গেছিলাম, পুরুলিয়ায় যে হোটেলে স্টে করেছিলাম তার ব্যাক মানে সেই হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে এই ছবি। আমাদের বিয়ের পরে ফার্স্ট ক্রিসমাস পার্ক স্ট্রিটের ছবি, আমি জীবনে প্রথম পার্ক স্ট্রিটে ক্রিসমাসে আসলাম সেই ছবি। আর এটা হলো বিয়ের পরে প্রথম দিন, বিয়ের পরে প্রথম আমরা বেরিয়েছিলাম, জীবনে প্রথম বিয়ের পরে আমরা বেরিয়েছিলাম শনিবার দেখে সেই ছবি। এগুলো সব ওই পুরুলিয়ার ছবি, আমি তুলে দিয়েছিলাম এই ছবিগুলো। এখানে সব তন্ময়ের ছবি আছে বেশিরভাগ, আমাদের দুজনের ছবি। এটা এটা কোথায় বলো তো? এটা আমাদের বরণবেড়িয়ার, মানে আমাদের বাড়ির ওখানে। আমাদের বাড়ির ওখানে একটা জায়গা আছে যেখানে শীতকালে এরকম সর্ষে ক্ষেত, মানে মাঠের পর মাঠ সর্ষে লাগানো হয় সেইখানের। আর এটা হলো আমাদের বিয়ের দুদিন পরের ছবি, এটা এই যে পার্ক স্ট্রিটের আমার ওই ছবিটা, ঠিক আছে। এটা হলো আমার পুরুলিয়ার ছবি, দেখো। এটা হলো আমরা দুজন একসঙ্গে। এই ছবিটা এই ছবিটা তোমার হলো আমরা শান্তিনিকেতনে একটা হোমস্টেতে ছিলাম, এত সুন্দর হোমস্টে, তোমাদেরকে ভিডিও দেখাবো, ভিডিও আছে আমাদের কাছে। এটা বনবেড়িয়ায় আমার ছবি। এটা আমার আর তন্ময়ের ওই হোমস্টের সামনেটা একটা ইয়ে ছিল, ওই জায়গাটা গার্ডেন ছিল সেখানে। এটা হলো আমরা ফোন টাইম কি টাইমারে রেখে করে না সেখানে। এ দেখো শান্তিনিকেতনের শাড়ি পরে কঙ্কালীতলায় এই ছবিটা তুলেছিলাম। এই এই ছবির মানে ইয়েটাই আমাদের প্রোফাইলে দেওয়া ইউটিউবের, বুঝলে? কি সুন্দর সুন্দর মুহূর্ত সব। এটা হলো তোমার সেই গুড় জাল দেওয়ার, ভোরবেলা গেছিলাম আমরা সেই রস খেতে, বুঝেছো, খেজুরের রস। আর ওখানে গুড় জাল দেওয়ার একটা ছবি আমরা তুলেছিলাম। আর এই দেখো আমার বিয়ের বিয়ের পরে আমি সেলফি তুলেছিলাম সেইগুলো। আর এটা হলো আমার ভাত কাপড়ের দিনের ছবি। আর এটা হলো আমার শ্বশুর মশাই আমাকে আশীর্বাদ করছে, মানে আমার বিয়ের পর আমি যখন এ বাড়িতে প্রথম আসি, আমার শ্বশুর মশাই যে আশীর্বাদ করছে। এরা তো সবাই নিচে বসতে পারে না, তাই টুলে বসে নিয়েছিল। এটা শাশুড়ি, এটা কাকি শাশুড়ি, ঠিক আছে। আর এই যে কাকা শ্বশুর, এই যে হুম কাকা শ্বশুর। আর এটা হলো অন্নপিসি, অন্নপিসির সঙ্গে তোমাদের একদিন দেখা করাবো। এই যে ভাত কাপড়।
ভাত খাবারের পরে খাওয়া দাওয়ার। আর এটা আমাদের বিয়ের পরে একদম সিঁদুর দানের, মানে বিয়ে কমপ্লিট হলো, তারপরে আমরা সেলফি তুলেছিলাম। এটা হলো আমার মেহেন্দির, আমার বাড়ির পাশেই যা সব প্রতিবেশীরা আমাদের, তাদেরকেই বলা হয়েছিল কিছু লোককে, ওদের মধ্যে কিছু মানে বউ ছিল, মেয়ে ছিল, ওরা খুব সুন্দর মেহেন্দি পরাতে পারে। ডোনা, অর্পিতা, সীমা, তো ওদেরই। এটা হলো জামাইবাবুর সঙ্গে সেলফি, এটা হলো বিয়ের আগের। এই যে এগুলো সেই সেমই সব। আর একটা আছে, দেখি এটা কী কী আছে। এগুলো আমাদের সব ঘুরতে যাওয়ার ছবি। এ দেখো আমার অরসাল দেওয়ার ছবি। এই জায়গাটা কি সুন্দর দেখেছো? জায়গাটা খুব সুন্দর, এই যে এই জায়গাটা খুব সুন্দর। এটা আমরা বিয়ের পরে ঘুরতে গেছিলাম সেই ছবি। এটা বিয়ের পরে যখন ওই যে প্রথম বললাম না, বিয়ের পরে প্রথম শনিবার বেরোচ্ছি, সেই ছবি। এটাও পুরুলিয়ায় শান্তিনিকেতনের ছবি। এটা শান্তিনিকেতন থেকে পুরুলিয়ায় যাওয়ার সময় একটা জায়গার ছবি। তো যাই হোক, ছবিগুলো দেখলে কেমন লাগলো বলো। আর
চলো বন্ধুরা, স্নান করে নিয়েছি, এবার একটু স্কিন কেয়ার করে নেবো। স্নান করার পরে অবশ্যই মুখ কোনো সময় মানে ড্রাই রেখে দিতে নেই, তোমার যে কোনো একটা ময়শ্চারাইজিং ক্রিম হোক মেখে নিতে হয়। তো আমি প্রথমে সিরাম মাখি, তারপরে গিয়ে আমি ময়শ্চারাইজিং ক্রিম মাখি। আর যদি বেরোনোর থাকে তখন তোমার সানস্ক্রিন মাখি। আর আমি হাতে রোজ না সানস্ক্রিন মাখি, যাতে হাতটা ট্যান না পড়ে, রান্নাবান্না করা হয় তো। তো স্নান টান হয়ে গেলো। তোমরা কী কী স্কিন কেয়ার করো অবশ্যই আমাকে জানিও, যদি কোনো ভালো রেকমেন্ড থাকে অবশ্যই আমাকে জানিও। ভেবেছিলাম পার্লারে যাবো, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, এর মধ্যে না বেরোনোই ভালো। তো দেখি কালকে যাব, কাল কালকেও বৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু দেখি তাও <clears throat> যেতে হবে, স্পাটা করতে হবে। পাঁচই সেপ্টেম্বরের আগে একটু স্পাটা <laughs> করে নেব। আইব্রো ফ্ল্যাগ করতে হবে, আন্ডার তোমার আপার লিপ করতে হবে, অনেক দিন হয়ে গেছে। চলো টিপ পরে নিয়েছি, এবার একটু সিঁদুরটা পরে নিলে ব্যাস কমপ্লিট। আমি না লাল সিঁদুর খুঁজি, এটা হলো খয়েরি সিঁদুর। ভালো লাল কালারের সিঁদুর থাকলে তোমরা একটু প্লিজ আমাকে রেকমেন্ড করো।
তো চলো নতুন কড়াই একবার মানে রাতে চিকেনটা করে নিই নতুন কড়াই। যাই হোক খুব ভালো, অল্প তেল লাগে। দেখো তো আমি তেল একদম ইউজ অল্প করি, মশলা অল্প ইউজ করেছি। তো এটা ঢাকা দিয়ে রাখছি, এটার থেকে জল বেরোক।
বেল বাজাচ্ছ কেন তুমি? ওরে বাবা রে। চলো এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা চা খেতে বসেছি।
রাত্রিরে আমরা মাংস ভাত খাবো।
মাংস মাংস ভাত, মাংস, আমরা মাংস রুটি খাই, মাংস রুটি।
হ্যাঁ, কারেকশন, মাংস আর রুটি খাবো।
আর আর সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা এক ড্রাম চা আর এক ড্রাম বিস্কুট, বুঝেছ? হুম। এই যে রাতে ডিনার রেডি। তন্ময়ের জন্য করেছি তোমার রুটি আর পাতলা করে মাংসের ঝোল। এদিকে আছে স্যালাড কেটে নিয়েছি একটু শসা আর পেঁয়াজ। আর আমি নিয়েছি তোমার এটা পটল পেঁয়াজ দিয়ে আর একটা ডিম দিয়ে ভুর্জি বানিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ নিয়েছি, এ নিয়েছি আর রুটি নিয়েছি। তো চলো ভয় পেয়ে গেছি।
তো এটা মার্চ মাসের
কখন কিনবো?
কাটো
যে জন্মদিন পালন করেছিলাম তন্ময়ের, সেই ভিডিওটা আমি করে
কখন কিনবো? ফু দাও, ফু দাও।
কাটো বলছি।
রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি।
না, ফু দাও,
এটা রাত্রে বারোটা, ও ঘুমিয়ে পড়েছিল, আমি ফট করে এসেছি, তখন জেগে উঠেছে, তো চোখ দুটো ছলছল করছে।
হাট, ফু দাও। আরে বাচ্চা মানে ফু দাও, তাড়াতাড়ি ফু দাও।
আমি কাটতে বলছি, কাটতে চাইছে না, লজ্জা পাচ্ছে।
কাটো কাটো কাটো, ফু দাও, তুমি ফু দাও, ফু দাও, ফু দাও।
তো এনজয় করো ভিডিওটা।
আমি ফু দেবো না, তুমি ফু দাও, ফু দাও।
হাট
হ্যাঁ। হুম।
পাখি। চলো আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো সবাই কমেন্ট করবে। আর অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে, আর তোমাদের যে ভালোবাসাগুলো আমাকে এত দিচ্ছ আমার খুব ভালো লাগছে। আর কালকের ভিডিওর জন্য একটু ওয়েট করো। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো আর আমাকে এইভাবে সাপোর্ট করতে থেকো। Thank you, bye.